নমস্কার, আমি Amalendu. আজকে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে একটা ভয়ানক দুর্যোগের পরিস্থিতি চলছে। তো এই পরিস্থিতিতে আমি আপনাদেরকে একটা গল্প শোনাবো এবং গল্পটা আপনাদের প্রত্যেকের পরিচিত গল্প। ভারতবর্ষে, বিশেষত আমাদের এই বাংলায়, বাংলা সাহিত্যের একটা মধ্যযুগ চলেছিল, যেটাতে একজন বিখ্যাত যুগপুরুষ, মানবতার প্রতীক শ্রীচৈতন্যদেব যে যুগের একটি বড় অধ্যায় জুড়ে রয়েছেন, আর একটি অধ্যায় রয়েছে অন্যান্য আরও অন্যান্য প্রসঙ্গের সঙ্গে, অন্যান্য নানান ধর্মের সাহিত্যের সঙ্গে, সেটি হলো মঙ্গল কাব্য। তো এই মঙ্গল কাব্যের একজন বিখ্যাত দেবী চরিত্র হলেন মনসা। তো এই মনসা শিব বা সত্যের ঔরসজাত সন্তান, কিন্তু তিনি এক ভয়ানক হিংস্র দেবী। তো এই মনসার পূজার প্রয়োজন। আধুনিক দৃষ্টিপাত থেকে যখন এই মনসাকে আমরা দেখি, তখন শিব যদি সত্যের পূজারী হন, মানে সত্য সুন্দর শিব, সে জায়গা থেকে মনসা পুরোপুরি একবারে একটা নেতিবাচক ভূমিকা, হিংসা, ক্রূরতা, ছলনা এসবের প্রতীক। তো এই মনসার পূজার প্রয়োজন, সমাজে তাকে প্রতিষ্ঠা পেতে হবে। তো এই প্রতিষ্ঠার উপায় হিসেবে মঙ্গল কাব্যের ধারার যে বিষয়, সেখানে আমরা দেখি যে এই প্রতিষ্ঠার দুটি উপায়। এক, সমাজের উঁচু স্তরের কোনো এক বণিকের দ্বারা দেবীর পূজা বা মাহাত্ম্য প্রচার, আর অন্যদিকে দেখি তার একজন নিরীহ দুস্থ অন্তজ শ্রেণীর কোনো মানুষ, ব্যাধ বা শিকারী কোনো মানুষের দ্বারা তার পূজা প্রচার। তো আপনাদের উষার অনিরুদ্ধের কথা মনে আছে? তাদেরকে অভিসম্পাতের মাধ্যমে স্বর্গ থেকে ভ্রষ্ট করে মর্তে তাদের জন্মদান, এবং এই সমস্ত কিছুই দেবীর পূর্ব পরিকল্পিত। এর কোনোটাই যে ন্যায়ের নয় সেটি স্বয়ং দেবীও জানেন, স্বয়ং সত্যনিষ্ঠ শিবও জানেন।
কিন্তু তারই এক ন্যায় অন্যায় জাত সন্তান মনসা, ফলে তিনি আহা উহু করেন বটে, কিন্তু আটকাতে পারেন না। সন্তান তো, তারও তো পূজার একটু প্রয়োজন, প্রচারের প্রয়োজন। তো ফলে এই সত্যের পূজারী, শিবের পূজারী, পরম ভক্ত হয়েও চাঁদ তার কোনো কিছুকেই রক্ষা করতে পারে না। একে একে সবই যায় তার, মান সম্মান, বিষয় সম্পত্তি, সম্ভ্রম, সব সব। এবং কোনোটাই যে নীতিতে হয় না, এটি স্বয়ং ঈশ্বরও জানেন এবং যিনি ঈশ্বরই হতে চাইছেন তিনিও জানেন। এখন কেউ ভয়ে তাকে ভক্তি করে তার প্রচণ্ড প্রকোপ থেকে রক্ষা পাওয়ার জন্য। এহেন সময় দাঁড়িয়ে সমস্ত রকমভাবে রক্ষা করতে চেয়েও চাঁদের আর কোনো কিছুই টেকে না। তার শেষ ভরসা, তার শেষ সন্তান সাইবেনের ঝি বেহুলার সঙ্গে বিয়ে দিয়েও তার রক্ষা সম্ভব হলো না। সেই মনসার ক্রূর দৃষ্টিতে সেও প্রাণ ত্যাগ করল। এই যেমন ভাবে আবার ছাব্বিশ হাজার সন্তানের প্রাণ ত্যাগ। চাকরি বাকরি না থাকলে তো ব্যক্তির আর পরিচয় কোথায়, সম্মান কোথায়, মান কোথায়, সবকিছুই তো গেল। এতে শুষ্ক প্রাণের তো আর কোনো মূল্য থাকে না, এও এক ধরনের মৃত্যু। তো এখন যদি এদের প্রাণ প্রতিষ্ঠা করতে হয় তাহলে কার কাছে জোর হাত করে বসতে হবে? হুম, স্বয়ং মা মনসার কাছে। এখন চলুন আমরা সবাই মিলে বেহুলা হয়ে স্বর্গের সমস্ত দেব দেবতাদের মনোরঞ্জন করে খুশি করি, তাদের প্রাণ ভিক্ষা করি, আর তারপর শিবের সঙ্গে আলোচনা করে সমঝোতা করে ঘটা করে মনসার পূজা করি। তিনি আমাদের পথ দেখান, অন্ধকারের অন্ধ পথ দেখান।